আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। কেমন আছেন? আমি জামশেদ মজুমদার, ghorerbazar থেকে। ghorerbazar honey nuts অনেক দেখেছেন, অনেক শুনেছেন। আপনি কি কখনো ট্রাই করেছেন? খেয়ে দেখতে পারেন, পছন্দ হবে ইনশাআল্লাহ। এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল পিওর মধু, মানে মধু পিওর, এর নিশ্চয়তাই বা কয়জনে দিতে পারে বা কয়জনের কাছে বা সোর্স অ্যাভেলেবেল আছে। আপনারা জানেন আমরা ঘরের বাজারে যে শুধু হানি নাটস তৈরি করি, মানে হানি নাটস মানে তো হানি নাটস না, এখানে সবচেয়ে বড় মানে উপাদানটা হচ্ছে মধু। কারণ মধু পিওর হইতে হয়। মধুর যে স্বাস্থ্য উপকারিতা রয়েছে তা মধু পিওর হলেই মানে সহায়ক ভূমিকা পালন করে, আদারওয়াইজ ক্ষতি হয় মানুষের। সো বাদাম এমনিতেই সবাই পছন্দ করে, বাদাম স্বাদের জিনিস, এর মধ্যে যদি এটা মধু মাখানো হয়, এটার স্বাদ সুপার ডিফারেন্ট লেভেলের। বিসমিল্লাহ। আমি আলহামদুলিল্লাহ মাঝে মধ্যে খাই। সো এটার টেস্ট মানে মানে স্মরণীয় এবং ভেরি সিমিলার। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এটা আসলেই খেতে অনেক সুস্বাদু এবং এটা অনেক পুষ্টি সমৃদ্ধ।